আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি স্যামসাং এর কয়েকটা অফার নিয়ে হচ্ছে কথা বলতে আসছি। যে স্যামসাং হচ্ছে প্রতি বছরই বছর শেষে একটা অফার দেয়, যে অফারের নাম থাকে হচ্ছে বছর শেষ অফার বেশ। তো বছর শেষ অফার বেশ, এই অফারে স্যামসাং এবার হচ্ছে বিগ ডিসকাউন্ট দিয়েছে, যেটা হচ্ছে 17% পর্যন্ত ডিসকাউন্ট। তো এর মধ্যে কোন মডেলে কত টাকা ডিসকাউন্ট থাকছে এটা একটু আমি আপনাদের সাথে আলোচনা করতে আসছি। তো প্রথমে বলতেছি এটা হচ্ছে গ্যালাক্সি A05, এটার 6 জিবি 128 জিবি পূর্বের দাম ছিল হচ্ছে আপনার 20,299 টাকা, বর্তমানের প্রাইস হচ্ছে 16,999 টাকা। That means এটা 16% ডিসকাউন্ট হয়েছে। এরপরে হচ্ছে গ্যালাক্সি M14, M14 এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এডিশন। তো M14 এটার আগের দাম ছিল 23,299 টাকা, এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 19,999 টাকা, মানে হচ্ছে 3300 টাকা ডিসকাউন্ট। এইটাতে 14% ডিসকাউন্ট আসছে। তো এরপরে হচ্ছে গ্যালাক্সি A15 5G, এটা কিন্তু A15 5G device. এটার হচ্ছে পূর্বের দাম ছিল হচ্ছে আপনার 28,699 টাকা, এইটা বর্তমানে 17%, একটা বিগ ডিসকাউন্ট, 17% ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসছে 25,999 টাকা। A15 তিনটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/128 এবং হচ্ছে 8/256। 6/128-এর ডিসকাউন্টের পরে 25,999 টাকা এবং 8/256 রেগুলার প্রাইস ছিল 30,399 টাকা, যেটা এখন ডিসকাউন্টের পরে 28,999 টাকা মাত্র, 15% ডিসকাউন্ট। এবং হচ্ছে A15 8/256, যেটার প্রাইস ছিল 35,399 টাকা, এটা এখন ডিসকাউন্ট দেওয়ার পরে 32,999 টাকা। এটা তো 15% ডিসকাউন্ট, মানে আপনার হচ্ছে 14, 15, 17 এরকম একটা বিগ ডিসকাউন্ট, এরকম পার্সেন্টেজের বিগ ডিসকাউন্ট আসছে। এছাড়াও গ্যালাক্সি A53, sorry A35 5G, যেটা হচ্ছে 9,500 টাকা একটা বিগ ডিসকাউন্ট আসছে। এবং হচ্ছে গ্যালাক্সি S24 FE তে পাচ্ছেন 12,000 টাকার একটা ডিসকাউন্ট। তো স্যামসাং এর এই মডেলগুলো প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা ভেরিয়েন্ট হয়, 4 জিবি হয়, 6 জিবি হয়, 8 জিবি হয়, 8/128, 8/256 বিভিন্ন ভেরিয়েন্টের হয়। তো আপনারা এই অফিসিয়াল ফোনগুলো অফিসিয়াল ডিসকাউন্ট উপভোগ করতে চাইলে, অফিসিয়াল ডিসকাউন্ট সহ অ্যাভেল করতে চাইলে চলে আসবেন যে কোনো নিকটস্থ স্যামসাং শোরুমে, অথবা বনপাড়ার জন্য স্যামসাং এর অফিসিয়াল স্টোর হচ্ছে হ্যালো বনপাড়া। আপনারা চাইলে স্যামসাং এর ওয়েবসাইটে গিয়ে আমাদের স্টোরের নাম দেখতে পারবেন, হ্যালো বনপাড়া লেখা আছে এবং এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা এখান থেকে ফোন পারচেসের পূর্বেই ভেরিফাই করতে পারবেন যে এটা অফিসিয়াল স্টোর কিনা। তো আপনারা যেখান থেকে কেনাকাটা করেন এটা ভেরিফাই করে নেবেন যেটা অফিসিয়াল স্টোর থেকে আপনি অফিসিয়াল ডিভাইসটা কিনতেছেন কিনা। তো স্যামসাং এর এই মডেলগুলোতে একটা বড় ডিসকাউন্ট আসছে, যেটা হচ্ছে বছরের শেষে। এই বছর তো দেখতে দেখতে চলে গেল, ডিসেম্বরের আর মাত্র কয়েকদিন বাকি আছে। আজকে হচ্ছে ডিসেম্বরের হচ্ছে 21 তারিখ, আর মাত্র হচ্ছে 9-10 দিন বাকি আছে। এই টাইমটা এই অফারটা চলবে। যারা যারা এই টাইমের মধ্যে নতুন করে ফোন কেনার চিন্তা ভাবনা করতেছিলেন তারা হচ্ছে আমাদের স্টোরে আসতে পারেন। আমাদের কাছে স্যামসাং এর প্রত্যেকটা ফোনই আপনি পেয়ে যাবেন। এই যে এখানে আমাদের আরো স্টক আছে, হিউজ পরিমাণ স্টক আছে। আপনাদের যার যে ডিভাইসগুলো লাগবে চলে আসবেন হ্যালো বনপাড়াতে।
তো হ্যালো বনপাড়া হচ্ছে লোকেশনটা হচ্ছে বনপাড়া বাজারে মাদ্রাসা মার্কেট, যেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, মাদ্রাসা মার্কেটের আন্ডারগ্রাউন্ড না, উপরতলায় যে দোকানটা আমাদের স্যামসাং এর শোরুম বলে অনেকে চেনে, এখানে চলে আসবেন। আপনারা দেখবেন, দেখার পর আমাদের কাছে কিন্তু লাইভ ডেমো আছে, আপনি চাইলে ডেমো ইউজ করে এক্সপিরিয়েন্স করে দেখতে পারবেন। যদি আপনার দেখে ফোনটা পছন্দ হয়, দেন আপনি পছন্দ করলে আপনাকে ইনটেক প্যাকেট থেকে দেওয়া হবে। আমাদের কাছে ফোন কেনার পূর্বেই ডেমো, লাইভ ডেমো ইউজ করে এক্সপিরিয়েন্স করে নেওয়ার সুযোগ আছে। তো আপনাদের সবাইকে আমাদের শপে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন, হ্যালো বনপাড়াকে দেখবেন, জাজ করবেন, তারপর এখান থেকে কেনাকাটা করবেন। ধন্যবাদ সবাইকে।